একমাত্র সন্তানকে হারিয়ে মা আজ পাগল প্রায়। দিনরাত এভাবে প্রলাপ করছেন রোমা আক্তার। সিরাজদিখানের থরিগাঁওয়ের রোমানদের বাড়িতে থামছেই না শোকের মাতম। 24 দিন আগে নিখোঁজ ছেলেকে আর জীবিত ফিরে পাওয়া হলো না তার। ছেলের মৃত্যু সংবাদে এখনো প্রলাপ করছেন মা রুমা।
নাই, তোমরা কিছু করতে পারো না, দুনিয়ার মানুষ মিথ্যা রে, কোন পাইছো আমার রে, গরিব পাইয়া কি আমার দল তাই না নিছো রে, তোমরা কিছু করবা না। এই সরো আমার বাবারে খুনি গো হাতে তুইলা দিছো রে, ওরে মানিক মানিক রে, এমন খুনি খুনি রে, কিছু না কষে রে, আইয়া খালি।
অসুস্থ বাবা মিরাজ শেখের অভাবের সংসারে কিছুটা সচ্ছলতা আনতে লেখাপড়ার পাশাপাশি ব্যাটারি চালিত ইজি বাইক নিয়ে মাঝে মাঝে বের হতেন রোমান। 21 জানুয়ারি শ্রীনগরের ছয়াগাঁওয়ে সিয়াম একটি ট্রিপের কথা বলে নিয়ে কয়েকজন মিলে হত্যা করে রোমানকে। সেই খুনিদের সর্বোচ্চ বিচারের দাবি করেন স্বজন ও এলাকাবাসী।
এই অবস্থায় যে নিয়ে যায় রোমান এই অবস্থা করব, একটা মার কি অবস্থা হইতে পারে আপনি বলেন? যে একটা মার একটা সন্তান এখন বুক থেকে কাইরা নিছে। আমরা সর্বপক্ষে আসামির ফাঁসি চাই।
আসামির ফাঁসি চাই এবং সুষ্ঠু বিচার চাই, এটা যাতে এরকম করে আর কোনো মায়ের বুক যাতে এভাবে খালি না হয়। এই একমাত্র।
রোমানের সন্ধান না পেয়ে গেল বুধবার তার স্কুলের সহপাঠী ও উত্তেজিত জনতা বুধবার বেলা 11:30টার দিকে থানায় অতর্কিত হামলা চালিয়ে থানা ও বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করেন। আর বৃহস্পতিবার গ্রেফতারকৃত আসামি সিয়াম ও তার বড় ভাই মানিকদের বাড়ির নিচের ডোবা থেকে রোমানের বস্তাবন্দি মরদেহ মিলে সকাল 10:30টায়। পরে স্থানীয়রা সিয়ামদের বাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। উদ্ধার হয় দেশীয় অস্ত্রসহ বেশ কয়েকটি অস্ত্র। পুলিশ সংবাদ পেয়ে 2.5 ঘন্টা পর সেনাবাহিনীর সহায়তায় গলিত মরদেহ উদ্ধার করেন। Munshiganj জেলা অতিরিক্ত police super crime and ops জানান, আসামিরা পেশাদার ছিনতাইকারী ও বিভিন্ন অপরাধের সাথে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে।
সিয়াম এবং মানিক তারা দুই ভাই, তাদের পূর্বেরও এ ধরনের অপরাধের রেকর্ড রয়েছে।
রোমান শ্রীনগর বেলতলী জিজে উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর মানবিক বিভাগের ছাত্র ছিলেন। তার এই নির্মম মৃত্যু মানতে পারছে না কেউই। তাই খুনিদের সর্বোচ্চ শাস্তির দাবিতে সোচ্চার সর্বস্তরের মানুষ। Kamrul Hasan Safin, Munshiganj TV.